নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাজারে একটা রিলিফ এলো বলা যেতে পারে। নিফটি বাইশ হাজার পাঁচশোর ওপর বন্ধ হয়েছে, এটা নিঃসন্দেহে একটা পজিটিভ দিক। ভারতবর্ষের জন্য আজকের বেশ কয়েকটা পজিটিভ খবর রয়েছে এবং একটা নেগেটিভ খবরও রয়েছে, সেটা নিয়ে ডেফিনেটলি আলোচনা করব। প্রথম কথা বলে নেওয়া যাক যে আমাদের যে ট্রেড ডেফিসিট, অর্থাৎ আমরা যে আমদানি করি সেটা রপ্তানির থেকে সবসময় বেশি হয়ে থাকে, বছরের পর বছর এমনটি হয়ে চলেছে। কিন্তু এই যে ফেব্রুয়ারি মাসের ডেটাটা এসেছে দু হাজার পঁচিশে, তাতে দেখা যাচ্ছে যে ইয়ার অন ইয়ার, অর্থাৎ দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে ট্রেড ডেফিসিট ছিল উনিশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার, সেটা কমে এসেছে এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সেটা দাঁড়িয়েছে চোদ্দ দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার। খুব ভালো খবর। তার থেকেও বেশি ভালো খবর যেটা, যে এই জানুয়ারি মাসে যে ট্রেড ডেফিসিট তেইশ বিলিয়ন ডলারে পৌঁছে গিয়েছিল সেখান থেকে অনেকটা কমেছে, অর্থাৎ প্রায় দশ বিলিয়ন ডলারের ওপর ট্রেড ডেফিসিট কমেছে, অর্থাৎ আমাদের আমদানি রপ্তানির মধ্যে যে ফারাকটা বা পার্থক্যটা সেটা কমে এসেছে। ভারতের মতন দেশ যেখানে ট্রেড ডেফিসিটটা সাধারণত বেশি হয়ে থাকে, সেটা যত কমবে তত ভারতবর্ষের পক্ষে মঙ্গল, এবং এটাই যে কোনো অর্থনীতির পক্ষে খুব ভালো হয় বা ভালো দাঁড়ায় যদি সেটা ডেফিসিটের বদলে সারপ্লাস হয়, অর্থাৎ আমরা রপ্তানি বেশি করছি, আমদানি কম করছি। বর্তমান যা জিওপলিটিক্যাল টেনশন চলছে বা আশঙ্কা চলছে, তার মধ্যে আমাদের এক্সপোর্ট নিয়ে আমরা যখন এতটা চিন্তিত হয়ে পড়েছি, সেই জায়গাটায় দাঁড়িয়ে ট্রেড ডেফিসিটটা কমা অবশ্যই ভারতবর্ষের জন্য মঙ্গল মঙ্গলদায়ক বা মঙ্গলজনক। এবং ক্রুড অয়েলের দাম যদি এরকমই কমে বা এরকম লেভেলে থাকে, তাহলে ভারতের ট্রেড ডেফিসিট আরও কমতে পারে বলে বিশেষজ্ঞদের ধারণা। এরপরে যেটা দাঁড়াচ্ছে, যেটা নেগেটিভ খবর আগে বলে দিই, যে ভারতবর্ষের রিটেল ইনফ্লেশন যেটা, সেটা আমরা দেখেছিলাম যে কমেছে সিগনিফিকেন্টলি, চার শতাংশের নিচে নেমে এসেছে। সেটা দাঁড়িয়েছিল তিন দশমিক ছয় এক শতাংশ, যেটা গত সাত মাসের মধ্যে সর্বনিম্ন। একটা রিলিফ ছিল, যদিও শেয়ার বাজার, ভারতীয় শেয়ার বাজার সেই সময় পজিটিভলি রিয়াক্ট করেনি, কারণ গোটা বিশ্ব জুড়ে একটা আশঙ্কার বাতাবরণ বা পরিমণ্ডল তৈরি হয়েছে বা চলছে, যার ফলে খুব পজিটিভলি রিয়াক্ট করতে পারেনি ভারতীয় শেয়ার বাজার। কিন্তু ভারতবর্ষের পক্ষে সেটা নিঃসন্দেহে ভালো। এবার যেটা দাঁড়িয়েছে যে আমাদের যে হোলসেল প্রাইস ইন্ডেক্স ইনফ্লেশন, সেটা দুর্ভাগ্যবশত কিছুটা বৃদ্ধি পেয়েছে দুই দশমিক দুই আট তিন আট শতাংশ, যেটা গত দু মাসের মধ্যে সর্বোচ্চ। তবে আমাদের যে কারণে এই রিটেল ইনফ্লেশনটা কমার প্রয়োজন ছিল সেটা হচ্ছে ফুড ইনফ্লেশন, কারণ ফুড ইনফ্লেশন সর্বাধিক জায়গা করে নেয় রিটেল ইনফ্লেশনের মধ্যে। সেটা যত কমবে সেটা সমস্ত মানুষ, সমস্ত জনগণের পক্ষে অত্যন্ত ভালো বলা যেতে পারে, এবং সেই কারণেই রিটেল ইনফ্লেশন যখন কমতে থাকে সেটাতে সাধারণ মানুষ নিঃশ্বাস ফেলে বেচেন, এবং তার সঙ্গে অবশ্যই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এইবার চলে আসি আজকের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা না বললেই নয়, এবং সেটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ঘিরে। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি একটি পডকাস্টে তিনি একটা খুব বড় মন্তব্য করেছেন। সেটা হচ্ছে LEX FRIDMAN বলে একজন আমেরিকান ভদ্রলোক রয়েছেন, তার PODCAST. এখন আপনারা জানেন যে PODCAST দারুণভাবে জনপ্রিয় হয়ে উঠছে গোটা বিশ্বে। সেই LEX FRIDMAN একজন বিখ্যাত ব্যক্তিত্ব বটে, তিনি প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার নিয়েছেন বা PODCAST করেছেন বলা যেতে পারে। সেইখানে খেয়াল করে দেখুন যে জিও পলিটিক্স ঠিক কতটা জটিল এবং কিভাবে সমীকরণগুলো বদলায়, বদলে যেতে পারে। মাসের মধ্যে ব্যবধানে হতে পারে, বছরের ব্যবধানে হতে পারে, অতীতের তিক্ততা ভুলে যাওয়া হতে পারে। কারণ কে কখন কার সঙ্গে বন্ধুত্ব করবে, কে কখন তার কার সঙ্গে শত্রুতা করবে, এটা জিও পলিটিক্সে আগে থেকে প্রেডিক্ট করা ভীষণ ডিফিকাল্ট। এর আগে মাসখানেক আগে BRICS নেশন নিয়ে একটা ভিডিও ছিল, সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। সেখানে একদম যথার্থভাবে যে AMERICA র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে লাগাতার হুমকি চলছে, বিশেষত তিনি যেভাবে BRICS নেশনগুলোকে টার্গেট করছেন, অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, CHINA এবং সাউথ আফ্রিকাকে। সাউথ আফ্রিকা সম্বন্ধে বাজে মন্তব্য করেছেন, CHINA সম্বন্ধে তো করছেন, একমাত্র রাশিয়া সম্বন্ধে ডোনাল্ড ট্রাম্পের তার একটু সফটনেস রয়েছে বলা যেতে পারে। তবে তিনি তো প্রথমে বিজনেসম্যান, তারপর পলিটিশিয়ান, তার এক্স্যাক্টলি তার মনের মধ্যে কি চলছে আমরা তো ডেফিনেটলি সেটা মেজার করতে পারবো না। কিন্তু এটা ঘটনা যে তিনি BRICS নেশন, অর্থাৎ বিশ্বের যেখানে মোট চল্লিশ শতাংশ মানুষ বাস করেন এবং বিশ্বের যারা মেজর জিডিপি কন্ট্রোল করে AMERICA বাদ দিয়ে, সেই BRICS নেশনকে তিনি যখন টার্গেট করা শুরু করলেন, তখন BRICS নেশন সিদ্ধান্ত নেওয়ার জায়গায় তারা প্রায় চলে এসেছিল যে তারা ডলার ব্যবহার করবে না, পরিবর্তে নিজেদের মধ্যে নিজস্ব কারেন্সির মাধ্যমে তারা ট্রেড করবেন। যার ফলে DONALD TRUMP সরাসরি হুমকি দিলেন যে কোনোভাবে ডলার ব্যবহার বন্ধ করা যাবে না, নচিরে কিন্তু চরম তিনি ব্যবস্থা নেবেন। Bharatvarsha, Russia, China, South Africa এবং ব্রাজিল, এই যে অপমান তিনি বিশ্বের অত্যন্ত শক্তিশালী দেশগুলোর দেশ প্রধানদের তিনি ক্রমাগত করে চলছিলেন, তাতে BRICS এর নেশনের যে নেতারা তারা তিতিবিরক্ত ছিলেন। আজকের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি যেটি করেছেন সেটা ভারতবর্ষের যেটা বিদেশ নীতি তার সঙ্গে মানানসই। তিনি এক্স্যাক্টলি যেটা করেছেন সেটাই আজকে একটু বিস্তারে আলোচনা বিস্তারে আলোচনা করার চেষ্টা করছি। সেই PODCAST এ তিনি কি করেছেন? তিনি দেখছেন যে চীনকে মোকাবিলা করার জন্য আমাদের ট্রাম্পকে প্রয়োজন, কিন্তু তার মানে এটা না যে ট্রাম্প আমাদের এক নাগারে অপমান করে যাবেন এবং আমরা সেই অপমানটা সহ্য করব। বহুদিন ধরে, কয়েক মাস ধরে এটা লাগাতার চলছে, অপমান করে যাচ্ছেন ভারতবর্ষ। ভারতবর্ষ সেই অর্থে কোনো কিছু রেসপন্ড করেনি। তাহলে শুধু তাই না, ট্রাম্প এবার অন্যান্য পলিসিস তারা নিচ্ছেন, অন্যান্য পলিসির মাধ্যমে যাতে ভারতবর্ষ চাপে থাকে সেটার তিনি ব্যবস্থা করার চেষ্টা করছেন। এক, ভারতবর্ষকে হুমকি দিচ্ছেন যে আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি জ্বালানি তেল কিনতে হবে। প্রকারান্তরে বলছেন রাশিয়ার কাছ থেকে তেল কিনো না, মিডল ইস্ট, সৌদি আরব, ইরান এদের কাছ থেকে তেল নিও না, ইরাক থেকে তেল নিও না, প্রাকৃতিক গ্যাস নিও না, আমার কাছ থেকে নাও, আমাদের কাছ থেকে নাও, আমাদের সঙ্গে আমাদের কাছ থেকে বেশি জিনিসপত্র কেনো। TESLA, STARLINK তারা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছে এবং তারা শোরুম খুলবে। ভবিষ্যতে আমরা জানি না তারা আদৌ কোনো গাড়ি প্রস্তুতকারক কারখানা খুলবেন কিনা TESLA, সেটা তো অনেক পরের ব্যাপার। কিন্তু আপাতত স্টারলিংকে আনার পরিকল্পনা এবং শুধু তাই না, তার TESLA কে পরবর্তী সময়ে ভারতবর্ষে ঢোকানোর পরিকল্পনা। এর মাঝখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে, যারা জানেন তাদের ক্ষেত্রে আরেকবার মনে করিয়ে দেওয়া হয়তো, যে বিশ্বের সবচেয়ে বড় অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলুন, সেটা BLACKROCK, LARRY FINK যার কর্ণধার, তারা এগারো ট্রিলিয়ন ডলারের তারা অ্যাসেট ম্যানেজ করে, এগারো ট্রিলিয়ন ডলার, ভারতবর্ষের তিন প্রায় তিন গুণ। ভারতবর্ষের, ভারতকে বলা হয় ফোরটি ট্রিলিয়ন ডলার ইকোনমি, তার তিন গুণ, প্রায় তিন গুণ তারা অ্যাসেট ম্যানেজ করেন গোটা বিশ্ব জুড়ে। সেই BLACKROCK দু হাজার তেইশে তারা রিলায়েন্স জিওর সঙ্গে তারা নিজেদের ফিফটি ফিফটি পার্টনারশিপের কথা ঘোষণা করে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির খোলার কথা ঘোষণা করে ভারতবর্ষে।
এইবার BLACKROCK আর কি করেছে সে প্রসঙ্গে আসবো। BLACKROCK এইভাবে ভারতবর্ষে ঢুকছে, ভারতবর্ষে ঢুকে ব্যবসা করার করার চেষ্টা করছে, প্রকারান্তরে ভারতবর্ষে তাদের একটা উপস্থিতি জানান দেওয়ার চেষ্টা করছে। হতে পারে সেটা ট্রাম্পের মদতে, নাও হতে পারে, আমরা কেউ জানি না। কিন্তু এটা ঘটনা যে BLACKROCK সব একদম পুরো নিজেদের ওয়েবসাইটে সেই যে চুক্তিটা তারা জিওর সঙ্গে করছে, জিও ফিনান্সিয়াল সার্ভিসের সঙ্গে, সেটা একদম তাদের ওয়েব পেজে এটা তারা পাবলিশ করেছে। এই BLACKROCK আপনারা ডেফিনেটলি জানেন যে বিশ্ব জুড়ে বিভিন্ন স্ট্র্যাটেজিক ports এর বা বন্দরের প্রয়োজন হয়, যেখানে মাল ওঠানো হয়, মাল নামানো হয়। এরকম CHINA র কন্ট্রোলে থাকা পঁয়তাল্লিশটি পোর্ট রয়েছে গোটা বিশ্বজুড়ে, তার মধ্যে তেতাল্লিশটা AMERICA কিনে নিয়েছে। ঠিকই শুনেছেন, তেতাল্লিশটা পোর্ট পঁয়তাল্লিশটা পোর্টের মধ্যে স্ট্র্যাটেজিক লোকেশনে যেগুলো রয়েছে, চীনের ছিল অন্তত, সেখান থেকে AMERICA এই তেতাল্লিশটা পোর্টের মেজরিটি স্টেক কিনে নিয়েছে। কারা কিনেছে? BLACKROCK, LARRY FINK এর কন্ট্রোলে থাকা এই কোম্পানি। তারা প্রায় বাইশ বিলিয়ন ডলারের খরচ করে তারা এই তেতাল্লিশটা পোর্ট কিনেছে। দুটো পোর্ট কেনেনি, একটা রয়েছে CHINA তে, একটা রয়েছে হংকংয়ে। কে বিক্রি করেছে? এই পোর্টের দায়িত্বে ছিলেন তিনি একজন হংকং বেসড, তিনি একজন বিজনেসম্যান, যে তার সঙ্গে চীনের চীন সরকারের বিশেষ করে শির সম্পর্ক খুব একটা ভালো কিছু নয়। ভদ্রলোকের নাম হচ্ছে LI ka shing, LI ka shing তার কাছ থেকে কিনে নিয়েছে। চীন খুব স্বাভাবিকভাবে তাকে গদ্দার বলছে, তাকে বিশ্বাসঘাতক বলছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে AMERICA অর্থ দিয়ে সব জায়গায় সমস্ত স্ট্র্যাটেজিক লোকেশন কিনে নেওয়ার চেষ্টা করছে। এইবার যেটা দরকার, তাদের নজর পড়েছে CANADA র ওপর, নজর পড়েছে গ্রিনল্যান্ডের উপর। এই প্রসঙ্গে বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে CANADA র এই মুহূর্তে ন্যাচারাল রিসোর্স যা রয়েছে সেটা এস্টিমেটেড, তার ভ্যালু হচ্ছে থার্টি থ্রি ট্রিলিয়ন ডলার্স। আগে বলেছিলাম ভারত চার ট্রিলিয়ন ডলার ইকোনমি অর্থনীতি, সেখানে CANADA র নিজস্ব ন্যাচারাল রিসোর্সেস তেত্রিশ ট্রিলিয়ন ডলার এস্টিমেটেড। বিশ্বের সবচেয়ে বেশি রিচেস্ট মানে country in terms of natural resources, এক রাশিয়া, দুই ইরান, তিন সৌদি আরব, চার CANADA. সুতরাং CANADA র প্রতি ট্রাম্পের নজর দেওয়াটা অস্বাভাবিক না। ঠিক একইভাবে গ্রিনল্যান্ডে, যেখানে তিনি স্ট্র্যাটেজিক লোকেশন হিসেবে গ্রিনল্যান্ডকে কিনতে চাইছেন, সেইখানে প্রকৃতপক্ষে গ্রিনল্যান্ডের তলায় বিপুল ন্যাচারাল রিসোর্সেস লুকানো রয়েছে। এইবার চলে আসি ভারতবর্ষের বর্তমান অবস্থান। ভারতবর্ষ বুঝতে পেরেছে যে একই সঙ্গে দুটো সুপার পাওয়ারের সঙ্গে শত্রুতা করা যাবে না, করা যাবে না। রাশিয়া তাদের বন্ধু ছিল, রাশিয়া তাদের বন্ধু থাকবে, কিন্তু AMERICA বন্ধু বন্ধুত্বপূর্ণ কোনো আচরণ তো করছেই না, বরং এক্সট্রাকশন মোডে রয়েছে। লিটারালি ব্ল্যাকমেলিং করে ভারতবর্ষকে ফোর্স করা, আমাদের কাছ থেকে জিনিসপত্র তোমাদের কিনতে হবে।
অন্যদের কাছ থেকে কেনা যাবে না, আমাদের কাছ থেকেই কিনতে হবে এবং বেশি দামে কিনতে হবে। ভারতবর্ষ মুখে কিছু বলবে না, বলার প্রয়োজনও নেই, কিন্তু বুঝতে পেরেছে বুঝতে পেরেছে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আচরণে যে AMERICA তার শত্রুদের সঙ্গে যা ব্যবহার করছে, বন্ধুদের সঙ্গে আরো বেশি খারাপ আচরণ করছে এবং এটা করতে থাকবে, তাদেরকে লিটারালি দুইয়ে নেবে বা লিটারালি তাদেরকে মোচড় দিয়ে যা আদায় করার করার চেষ্টা করবে। তার মধ্যে ইউরোপ রয়েছে, চীন রয়েছে, ল্যাটিন AMERICA রয়েছে, সমস্ত। তাহলে উপায় কি? মনে রাখবেন যে রাশিয়ার সঙ্গে, রাশিয়াতে যে BRICS নেশনের কয়েক মাস আগে BRICS নেশনের যে সম্মেলন হয়, সেখানে শি জিনপিং এর সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর একটি আলোচনা হয়, যেখানে আমাদের রিলেশনশিপ নর্মালাইজ করার কথা উঠেছিল, বাইল্যাটারাল রিলেশনশিপ যাতে সহজ হয় সম্পর্কটা, সেটার দিকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়, বাইল্যাটারাল ট্রেডের ইমপ্রুভমেন্ট হয়, পরস্পর পারস্পরিক যে অবিশ্বাস রয়েছে, বিশেষ করে দু হাজার কোভিডের কুড়ির কোভিডের পরবর্তী সময়ে যখন চাইনিজ আর্মি আমাদের দেশের আমাদের সৈনিকদের ওপর আমাদের আক্রমণ করে, অযাচিতভাবে আক্রমণ, তখন যে অবিশ্বাস তৈরি হয়েছিল সেটাকে নর্মালাইজ করার চেষ্টা করছে। ভারতবর্ষ সবসময় সবাইকে ক্ষমা করে দিয়েছে। ভারতবর্ষ লাফিয়ে পড়ে কারো দেশের ওপর কখনো খবরদারি করতে যায়নি, কখনো দখলদারি করতে যায়নি। সুতরাং ভারতবর্ষকে নিজের স্ট্র্যাটেজি বাছতে হবে। সেক্ষেত্রে যদি AMERICA বন্ধু হয়েও শত্রু মনোভাবাপন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে যারা প্রকৃত শত্রু তাদের সঙ্গে সম্পর্ক ভালো করা যেতে পারে, কমসে কম এদের তো রেকগনাইজ করা যাচ্ছে এরা শত্রু। সুতরাং একটা আর্মিটাইজ শব্দটা ঠিক এক্স্যাক্টলি ইউজ করা উচিত না, যুদ্ধবিরতিও ঠিক কথাটা ব্যবহার করা উচিত না। মোট কথা একটা সমা সমাবস্থা রাখা, একটা সহাবস্থান রাখা, যেখানে দুটো দেশ পরস্পরকে আক্রমণ করবে না, এরকম একটা পরিস্থিতি মোরাললেস নর্মালাইজ করা। আমরা বন্ধু হব না বটে, কিন্তু পরস্পরকে আক্রমণও করব না। এরকম অবস্থা আমাদের প্রধানমন্ত্রী যেটা করেছেন যে তিনি সরাসরি, এটা কিন্তু ট্রাম্পের উদ্দেশ্যে একটা ডিরেক্ট মেসেজ যে দেখুন আপনি যে আচরণ করছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, আপনি যদি সত্যি সত্যি আমাদের বন্ধু হতে চান আমরা ডেফিনেটলি অবশ্যই ট্রেড করতে পারি, ট্রেড বাড়াতে পারি, বৃদ্ধি করতে পারি, কোনো প্রবলেম নেই, কিন্তু নিয়মিত হুমকি দেওয়া, অসম্মান করা, ভারতীয়দের হাতে চেন পরিয়ে ভারতবর্ষে ফেরত পাঠানো, এটা ভারতবর্ষ মেনে নেবে না। আমরা অন্য কারোর সঙ্গে বন্ধুত্ব না করতে পারি, কমসে কম শত্রুকে বলা যে দেখুন আপনার সঙ্গে আমার শত্রুতা রয়েছে, এটা আমরা মেনে নিচ্ছি, আপাতত একটা সমাবস্থান আমরা রাখবো, সহাবস্থান এবং সমাবস্থান।
সেই জায়গাটায় কি করা সম্ভব? সে কথা সেক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে আমরা পুরনো কথা ভুলে যেতে চাই, আমরা দ্বন্দ্ব বিবাদ চাই না, কনফ্লিক্ট শব্দটা ব্যবহার করেছে, কনফ্লিক্ট আমরা চাই না, আমরা কম্পিটিশনে রাজি, চীনের সঙ্গে আমরা প্রতিদ্বন্দ্বিতায় রাজি, হেলদি স্বাস্থ্যকর প্রতিদ্বন্দ্বিতায় রাজি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা কনফ্লিক্টে যাব না। ভারত এবং চীন দুটোই ঐতিহ্যবাহী দেশ, বহু প্রাচীন দেশ, কয়েক হাজার বছর ধরে আমাদের পারস্পরিক ট্রেড চলছে, মহাভারতে তার মেনশন রয়েছে। এবং সেক্ষেত্রে একটা সময় ভারতবর্ষ এবং চীন মিলে গোটা বিশ্বের পঞ্চাশ শতাংশ জিডিপি তারা জেনারেট করতেন, ঠিকই শুনেছেন, যেখানে বিশ্বের প্রায় কয়েক হাজার বছর ধরে চীন একটা একটা বিশাল অংশ জিডিপি তারা জেনারেট করে গেছে, যেভাবে ভারত করেছে কয়েক সহস্র বছর ধরে। ব্রিটিশরা আসার পর, এর আগেও আলোচনা করেছি যে ভারতবর্ষের লিটারালি ভারতবর্ষকে চুষে শুষে নিয়ে শেষ করে দিয়ে গিয়েছিল, সেটা রিকভার করতে অনেকটা সময় লাগছে, কিন্তু আমরা রিকভার করে যাব। এইবার যেটা দাঁড়াচ্ছে যে আমরা, আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে আমরা সমস্ত কিছু ভুলে যেতে রাজি আছি, ফাইন, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, আমরা পরস্পরের সঙ্গে সম্পর্কের যাতে উন্নতি করা সম্ভব হয় সেটা চেষ্টা করব, আমাদের যাতে পারস্পরিক ট্রেড ইমপ্রুভমেন্ট করা যায় সেটা দেখব। এবং তার সঙ্গে এটাও বলেছেন আমরা জানি চীনের একটা সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন রয়েছে, তারা গোটা বিশ্ব জুড়ে যে কর্মকাণ্ড করছে তারা প্রশংসনীয়। এই কথাটা এটা কেন বলা? দুটো জিনিস। এক, চীনকে একটি মেসেজ দেওয়া যে আমি আমরা BRICS নেশনের অংশ, AMERICA আপনাদের ডাইরেক্ট শত্রু এবং আমাদের বন্ধুরূপী শত্রু মনোভাবাপন্ন দেশ, আজ না হলে কাল তারা ছোবল মারবে। সুতরাং একটা কাজ করা যাক, আপাতত AMERICA যা করছে সেইটা AMERICA করুক, যতই লাফালাফি করছে করুক, আমাদের যাতে ট্রেড রিলেশন ইমপ্রুভ করা সম্ভব হয় তাতে ভারতবর্ষ লাভবান হবে, চীনও লাভবান হবে, এমন একটা অবস্থার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে যেতে হবে কারণ খুব সহজ ভাষায় AMERICA মোটেই চাইছে না ভারতবর্ষ থেকে বেশি পণ্য তাদের দেশে ঢুকুক এবং তাদের থেকে তাদের দেশ থেকে কম পণ্য ভারতবর্ষে আমদানি হোক, এটা তারা মোটেই চাইছে না। সুতরাং যেটা করতে হবে যে আমরা বেশি দাম দিয়ে AMERICA র কাছ থেকে জিনিস কিনবো কেন, যেখানে চীন অলরেডি অ্যাভেলেবেল রয়েছে যারা কম দামে জিনিসপত্র দিতে রাজি। হ্যাঁ, এর মধ্যে অনেক পলিটিক্স রয়েছে, অনেক কিছু রয়েছে, সেটা সেটা কুড়ি বাইশ পঁচিশ মিনিটের ভিডিওতে সেটা বোঝানো সম্ভব না, কিন্তু কোনো না একটা কোনো সময় আমরা চীন ভারতবর্ষের যে বাণিজ্য সম্পর্ক এবং তার ফলে ভারতবর্ষ কিভাবে উপকৃত হতে পারে, ভারত ভারতবর্ষ কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, দুটো অংশই আমরা আলোচনা করব।
আপাতত আমাদের যেটা লক্ষ্য যে AMERICA যা করছে করুক, চীনের সঙ্গে সম্পর্কটা আমাদের, এই যে বলা, এর ফলে কি হলো? এর ফলে দুটো মেসেজ গেল। এক, BRICS নেশন যেটা, তাদের যে ইডিওলজি, তাদের যে সংঘবদ্ধ হয়ে লড়াই করার যে প্রচেষ্টা, সেটা আরো জোরদার হলো। এখানে কমন যে বন্ধু মনোভাবাপন্ন, মানে শত্রু মনোভাবাপন্ন বন্ধু, সেটা খুব স্বাভাবিকভাবেই AMERICA. AMERICA নিজেকে না যতদিন না শোধরাবে, এবং শোধরানো ডিফিকাল্ট, BRICS তত বেশি নিজেদের শক্তি বিস্তার করার চেষ্টা করবে, পারস্পরিক সম্পর্কগুলোকে মেন্ড করার চেষ্টা করবে। রাশিয়া চায়না, রাশিয়াও যে চায়নার দারুণ বন্ধু এটা কোনোভাবেই নয়। রাশিয়া চায়না বর্ডারে বহু লক্ষ বহু লক্ষ রুশ সৈন্য সদা সতর্ক হয়ে দাঁড়িয়ে রয়েছে, এবং চীনের বক্তব্য যে সাইবেরিয়া যে অংশটা রয়েছে সেটা তাদের, সেটা তারা যে করেই হোক তারা রাশিয়ার কাছ থেকে পুনরুদ্ধার করবে, এইটা তাদের বক্তব্য। এর আগে তিনবার যুদ্ধ হয়েছে রাশিয়া, এবং সেটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরই তিনবার যুদ্ধ হয়েছে, সেটাকে সিনো রাশিয়ান যুদ্ধ বলা হয়, রাশিয়া এবং চীনের মধ্যে তিনবার কয়েক লক্ষ সৈনিক মজুদ রয়েছে বর্ডার, মানে চায়না এবং রাশিয়া বর্ডারে। সুতরাং ওই যে একটা কথা যে there is no permanent enemy or no permanent friend friendship in geopolitics, এটাই সত্যি কথা যে আমাদের কেবল ইন্টারেস্ট রয়েছে, আমাদের কে কোন দেশ ইন্টারেস্ট সার্ভ করবে। সুতরাং কে কখন বন্ধু হবে, কে কখন শত্রু হবে বলা ডিফিকাল্ট, ভীষণ ডিফিকাল্ট। এই অবস্থায় দাঁড়িয়ে এটা একটা পজিটিভ পদক্ষেপ। এক, AMERICA কে এই এটা সংবাদটা পৌঁছে দেওয়া যে তোমরা যদি বেগরবাই করো আমরা আমাদের মতন ট্রেড করে যাব, তোমরা এমনিতেও ক্ষতি করবে অমনিতেও ক্ষতি করবে, তাহলে আমাদের অন্য জায়গায় দুটো সুপার পাওয়ারের সঙ্গে একসঙ্গে আমরা শত্রুতা করতে যাব না। যতদিন জো বিডেন ছিল ততদিন আমার মনে হচ্ছিল যে জো বিডেন বোধহয় আমাদের খারাপ চাইছেন। হ্যাঁ, খারাপ তো ডেফিনেটলি উনি চাইছিলেন, কিন্তু এইভাবে নয়, এই অশ্লীলভাবে নয় যেটা ট্রাম্প করে চলেছেন। আপাতত এটা একটা খুব পজিটিভ দিক। এর ফলে যেটা হয়েছে, আজকে ভারতীয় শেয়ার বাজারে একটা পজিটিভ মোমেন্টাম এসেছে, এবং খুব স্বাভাবিকভাবে যেগুলো চায়না ফেসিং যে কোম্পানিজগুলো রয়েছে, চায়না ফেসিং কোম্পানিজগুলো কারা বা সেক্টরসগুলো কারা, খুব স্বাভাবিকভাবেই renewable energy, chemical sector, automobile sector অর্থাৎ ইলেকট্রিক ভেহিকলস এবং ইলেকট্রিক ব্যাটারিজ, অর্থাৎ একদিকে রিনিউয়েবল এনার্জি, একদিকে ইলেকট্রিক ভেহিকলস এবং ইলেকট্রিক ব্যাটারিজ, একদিকে কেমিক্যাল সেক্টর, এবং অবশ্যই চায়না থেকে বিপুল পরিমাণ অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস আমরা ভারতবর্ষে আনিয়ে থাকি, এপিআই। এবং এই সমস্ত কিছু এই যে কোম্পানিজগুলো আজকে খুব স্বাভাবিকভাবে তারা উৎসাহিত হয়েছে, এই সেক্টরের অন্তর্গত বেশ কিছু কোম্পানি উৎসাহিত হয়েছে। আপনারা ডেফিনেটলি দেখে নেবেন যে মানি কন্ট্রোলে যে সংবাদ বেরিয়েছিল, মানে আজকের যেটা প্রকাশিত, সেখানে দেখাচ্ছেন যে ইউনোমিন্ডা, তাসমেরনা, তারপর ওই আমারা রাজা ব্যাটারিজ, এই কোম্পানিজগুলো মারাত্মক উৎসাহিত হয়ে উঠেছে। এটা মানি কন্ট্রোলের খবর, যেটা সিম্পলি আপনাদের সামনে পেশ করছি। নিফটি আজকে দু হাজার বাইশ বাইশ হাজার পাঁচশোর ওপর বন্ধ হয়ে একটা দিক থেকে একটু পজিটিভ একটা রিলিফ আমাদের এসেছে। বাইশ হাজার পাঁচশো সাতাত্তরে আজকের ডেজ হাই ছিল, বাইশ হাজার তিনশো তিপ্পান্নতে আজকে ডেজ লো ছিল। এইটা ধরে রাখতে পারে কিনা এবার নিফটি সেটা দেখা। সেন্সেক্সও বন্ধ হয়েছে চুয়াত্তর হাজার একশো চুয়াত্তর হাজারের ওপর, চুয়াত্তর হাজার একশো উনসত্তর দশমিক নয় পাঁচ। এইবার যেটা দাঁড়াচ্ছে যে আজকের ফিফটি টু উইকস হাই কয়েকটা কোম্পানি গেছে, খুব বেশি নয়, তিরানব্বইটার মতন কোম্পানি, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা কোম্পানি, এটা আমি নিয়েছি টিকার ফিনোলজি থেকে এই ফিফটি টু উইকস হাইগুলো, তাদের তাদের নামগুলো: Kotak Mahindra bank fifty two weeks high, Avanti Feeds, S R F Chemicals, N S C L Industries, India Shelter Finance, Sarda Energy and Metals, Kamath Hotels, Stelcast, Varilal Enterprises, R R P Semiconductors. এবার ফিফটি টু উইকস হাই প্রায় দুশোটার উপর কোম্পানি নেমেছে, বান্ন সপ্তাহ নিচে নেমে গেছে, আজকেরও কিন্তু নেমেছে। এর মধ্যে উল্লেখযোগ্য কোম্পানিজগুলো এলটিআই মাইন্ডট্রি রয়েছে, ওয়ান মোবিকুইক রয়েছে, ওলা ইলেকট্রিক রয়েছে, হিরো মোটোকর্প রয়েছে, ইনভেঞ্চারাস নলেজ সিস্টেম আইকেএস। খেয়াল করবেন যে মাত্র কয়েকদিন আগেই প্রয়াত শ্রী রাকেশ ঝুনঝুনওয়ালার স্ত্রী শ্রী মানে রেখা ঝুনঝুনওয়ালাজি শ্রীমতী, তিনি বিপুল পরিমাণ টাটা গ্রুপের share বিক্রি করেছেন এবং সেই টাকাটা তিনি ঢুকিয়েছেন ইনভেঞ্চারাস নলেজ সিস্টেমে আইকেএস। সেটা আজকে ফিফটি টু উইকস লো। তেজাস নেটওয়ার্কস, টাটার একটা সিগনিফিকেন্ট প্রেজেন্স রয়েছে, টাটা সাবসিডিয়ারি বলা যেতে পারে Tejas Networks. Titan fifty two weeks low. A U Small Finance Bank, I D F C First Bank, Hyundai Motors, Apar Industries, Colgate Palmolive, Tata Technologies, Tata Elxsi, Senco Gold, Happiest Mind Technologies, Sonata Software, Raymond, Raymond Lifestyle, Route Mobile, RateGain Travel, Finolex Cables, Cera Sanitary. এবার খেয়াল করে দেখুন তো যে কোম্পানিজগুলো ফিফটি টু উইকস হাই নেমেছে সেগুলোর মধ্যে কোনো কোম্পানি কি খারাপ? উত্তর হচ্ছে না। কিন্তু যখন নামে MARKET, MARKET এ যখন একটা একটা ভারসাম্যর অভাব ঘটে তখন কি ভালো কোম্পানি, কি মেজো কোম্পানি, কি খারাপ কোম্পানি, সবগুলোই নামতে থাকে। সেটার প্রমাণ হচ্ছে এই বিভিন্ন কোম্পানিজগুলো। এছাড়া বহু অসংখ্য কোম্পানিজ রয়েছে, সমস্ত স্মল ফিন্যান্স কোম্পানিজ, ফিন্যান্স ব্যাঙ্কগুলো তারা নেমেছে, টেকনোলজি কোম্পানিজগুলো নেমেছে। কিছু কোম্পানিজ তাদের ট্র্যাক রেকর্ড খারাপ হওয়ার ফলে তারা ক্রমাগত নেমে যাচ্ছে। তার মধ্যে জে কর্প রয়েছে, জেনসল ইঞ্জিনিয়ারিং রয়েছে। এর মধ্যে প্রিন্স পাইপস বহুদিন ধরে আন্ডার পারফর্ম করছে, রাজেশ এক্সপোর্ট বহু বছর ধরে আন্ডার পারফর্ম করছে, টিটিকে প্রেস্টিজ, এরা সমস্ত আজকে নিচে নেমেছে।
সেক্টরাল ইন্ডাইসেসগুলোর মধ্যে আজকের অধিকাংশই মোরাল লেস পজিটিভেই ছিল। ব্যাংকও zero point six one, Nifty bank zero point six one percent, B S E mid cap zero point seven seven percent উত্থান। কেবল বিএসই মিড ক্যাপ হালকা আজকে পতন দেখেছে। এফএমসিজি কিছুটা পতন দেখেছে। মেটালস আজকের আপ ছিল। মেটালসও যদি CHINA র সঙ্গে সম্পর্ক ভালো হয়, খুব স্বাভাবিকভাবে যেহেতু আমরা বিপুল পরিমাণ ধাতু রপ্তানি করে থাকি CHINA তে, সেটারও একটা পজিটিভ এফেক্ট অবশ্যই পড়লেও পড়তে পারে। বিএসই হেলথ কেয়ার আজকে এক দশমিক এক দুই শতাংশ পজিটিভে আজকে বন্ধ হয়েছে। বিভিন্ন কোম্পানি যারা আজকে বেশি উত্থান দেখেছে, INDIAN এনার্জি এক্সচেঞ্জ প্রায় ছ শতাংশের কাছে উত্থান। এছাড়া Muthoot finance, U P L, United Phosphorus limited, হুডকো, চম্বল fertiliser, খেয়াল করে দেখবেন যে সমস্ত ফার্টিলাইজার স্টকস, কেমিক্যাল স্টকস আজকে কিছুটা উত্থান দেখেছে, সেগুলো চার শতাংশের উপর। এছাড়া Voltas, Varun beverages, doctor Reddy's lab, Granules India, Jubilant food, Ramco cements, K P I T technologies, Bharat Forge, Bajaj Finserv, S B I life insurance, এটা সাড়ে তিন থেকে চার শতাংশের উপর উত্থান দেখেছে। পতন এসছে, হ্যাঁ পতন এসছে। এগুলো যেগুলো বললাম আজকে সর্বোচ্চ উত্থান, সেগুলো কিন্তু আমি মানি কন্ট্রোল থেকে নিয়েছি, এটা বলে রাখলাম। এবং এই ডেটাটা হচ্ছে কেবল ফিউচার্স অ্যান্ড অপশনসের। ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে যারা আজকের উত্থান দেখেছে, পতন দেখেছে কারা? আজকে tube investment, Prestige Estates, L T I Mindtree, A U small finance bank, I I F L finance, Dixon technologies, Wipro, এরা দেড় থেকে তিন শতাংশের মধ্যে মোরাললেস পতন দেখেছে। যাক, ওভারঅল আস্তে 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 কিছু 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 করে পজিটিভ খবর ভারতবর্ষে আসতে শুরু করেছে। সেটা হোল্ড করতে করতে পারে কিনা সেটা এখন দেখা। একটু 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 করে কিন্তু খেয়াল করে দেখুন ভালো ভালো খবর আসছে। এপ্রিল মাসে হয়তো আরো বেশ কিছু ভালো খবর পাবো। মানে এখন যেটা হয়েছে যে আতঙ্কের মধ্যে দিয়ে SHARE বাজার পড়ছিল, এবার কিছু কিছু ভালো খবর আসা আরম্ভ হয়েছে। তেলের দাম আন্তর্জাতিক বাজারে দারুণভাবে কমে গেছে, যেটা ভারতবর্ষের পক্ষে ভালো, খুব ভালো, ভারতবর্ষের পকেট থেকে খরচ কমাবো। দু নম্বর, আমাদের ইনফ্লেশন নাগারে কমতে থাকছে, যেটা ভারতবর্ষের পক্ষে খুব ভালো। তিন নম্বর, একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট নয়, যে বারবার আলোচনা হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে এলবো রুম তৈরি হলে হতে পারে একটা ইন্টারেস্ট রেট কাটের, আমরা জানি না কি হবে, হলে হবে, সেটা একটা পজিটিভ। প্রধানমন্ত্রী আজকে যে CHINA সম্বন্ধে যে পজিটিভ ফিডব্যাক দেন, তার ফলে যেটা CHINA র রেসপন্সও খুব স্বাভাবিকভাবে পজিটিভ এসেছে। তাদের যিনি মুখপাত্র তিনি আমাদের দেশের প্রশংসা করেছেন, প্রধানমন্ত্রীর প্রশংসা করেছেন, অ্যাপ্রিসিয়েট শব্দটা ইউজ করেছেন, যে তারাও বলছেন যে, এবং যে কথাটা যে যেটা আজকের আমাদের থাম্বনেল টাইটেল, সেটা হচ্ছে যে আমরা চাইছি, এটা চাইনিজ মুখপাত্রের বক্তব্য, যে আমরা চাইছি যে ড্রাগন যেটা তাদের রিপ্রেজেন্ট করে আর কি, এবং ভারতের হাতি এলিফ্যান্ট ড্রাগন ডান্সটা কন্টিনিউ হোক। খুব উল্লেখযোগ্য কথা। এর আগে CHINA এরকম ধরনের কথা ব্যবহার করেনি, কখনোই ব্যবহার করেনি, তারা এখন ব্যবহার করছে।
এই হচ্ছে ঘটনা, যে চায়না বলছে যে ড্রাগন হাতি বা হাতি ড্রাগন ডান্সটা কন্টিনিউ করুক বা শুরু হোক, what ever it is. খুব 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 পজিটিভ, মানে জিওপলিটিক্যাল দিক থেকে খুব গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট তারা দিয়ে দিয়েছে, ইস্যু করে দিয়েছে। এবং খুব স্বাভাবিকভাবে যদি ভারতবর্ষের এই অ্যাটিটিউড থাকে যে আমরা ভাই সংঘাতের মধ্যে যাব না, আমরা একটা বন্ধুত্বপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা, এবং এই যে বলছেন যে সংঘাত না, প্রধানমন্ত্রী বলছেন যে সংঘাত না, আমরা হেলদি কম্পিটিশন যাব, বকলমে ট্রাম্পকে ইঙ্গিত করা যে ভাই তুমি আমাদের উপর ফোর্স করছো, তুমি আমাদের বাধ্য করছো, সংঘাতে যাচ্ছ, হেলদি কম্পিটিশন কোথায় এখানে? সেইটা বলা বকলমে ট্রাম্পকে যে ভাই আপনি শুধরে যান, কারণ কেউ পছন্দ করছে না, কেউ পছন্দ করছে না এই আপনার এরকম আগ্রাসী মনোভাব। কতদিন চালাবেন এরকম? থাকবেন তো চার বছর। আপনার দেশে নিজের নাগরিকরা ক্ষুব্ধ হয়ে গেছেন, কারণ তারা বিলক্ষণ জানেন যে এরকম যদি যদি TARIFF বসানো থাকে, চলতে থাকে, তাহলে তারা মারাত্মক বিপদে পড়বেন। MEXICO এবং CANADA র কাছ থেকে অত্যন্ত সস্তায় তারা বিপুল পরিমাণ তারা ইলেকট্রিসিটি, রিনিউয়েবল এনার্জি, কয়লা, দুধ, শস্য সবই তারা নিচ্ছিলেন। এখন যদি এই ধরনের TARIFF বসে MEXICO এবং CANADA দুটোর কাছ থেকে, তারা বিপদে পড়তে, তাদের জনগণ বিপদে পড়বে, এবং জনগণ বিপদে পড়লে যে জনগণ খুব একটা ছেড়ে কথা বলবে এমনটি নয়। এখানেই শেষ করবো, হয়তো খুব দীর্ঘায়িত হলো, কিন্তু এটা প্রয়োজন ছিল আজকে ভারতবর্ষের পক্ষে অনেকগুলো পজিটিভ খবর এটুকুনি বলা যেতে পারে। সবাই ভালো থাকবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে সেই কয়েকটা, সেই কোম্পানিগুলোর মধ্যে কয়েকটাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিগুলোর কথা আলোচনা করলাম কেবলমাত্র for illustration purpose or or as examples. যদি আমার কথা শুনে কোনো ধরনের share আপনার বাই সেল সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে আপনার ক্ষতির মুখে মুখে হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এছাড়া স্ট্যান্ডার্ড, এছাড়া যেটা বলি যে সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, অনুরোধ করবো প্লিজ সাবস্ক্রাইব করবেন। এবং যদি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের সত্যিই কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে share করে দেবেন। আজকের জন্য নমস্কার।